যেদিনকে শুনছি যে সাকিব ভাই খেলা থেকে অবসর নিয়ে যাইবে, সেদিনকে এখন আমি ভাত বাড়ি কিছু খাই নাই সাকিব ভাইয়ের কথা শুনে আমি।
যাদের কাছে ক্রিকেট দিয়ে দিনের শুরু, ক্রিকেট দিয়েই দিনের শেষ, তাদের কাছে সাকিব আল হাসান মানেই এক টুকরো Bangladesh. সেই সাকিব যখন আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করলো, এই স্লোগানে অনেকটাই যেন ছেদ পড়ল। এবং Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে যেটা দেখা গেল, সাকিব আল হাসান দেশের বাইরে থেকে দেশে আসতে পারছেন না। অর্থাৎ তিনি একটা নিশ্চয়তা চাইছেন, দেশে গিয়ে যেন কোনো প্রকার বিব্রতকর পরিস্থিতিতে না পড়ে খেলা যায় কিংবা দেশে যাওয়া যায় এবং দেশ থেকে আবার বিদেশে যাওয়া যায়, সেই নিশ্চয়তাটা চাইছেন সাকিব। একই সাথে দেশের মাটিতে শেষ টেস্ট ম্যাচটা খেলে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং সেই টেস্টটা আসলে খেলতে পারবেন কিনা সেটা নিয়ে দেখা দিয়েছে সংশয়। সাকিব ভক্তদের আসলে কি প্রত্যাশা, তারাই বা কি চাইছেন? সাকিব দেশে এসে টেস্ট খেলুক এবং দেশে এসে অবসর নিক, তারা আসলে কতটা চাইছেন এবং কিভাবে চাইছেন সেটাই জানার চেষ্টা করব। সাকিবের ব্যাপারে আসলে আপনারা কি চাচ্ছেন?
সাকিবের কথা মানে আমার একটা কথা আছে, আগে বলি আমি। মানুষ তো কত কিছু প্রেমে পড়ে, কিন্তু আমি সাকিব ভাইয়ের খেলার প্রেমে পড়ে গেছি বেশি। সাকিব ভাই যেই জায়গায় যাও খেলা খেলতে যাবে, আমি চট্টগ্রামে হোক সিলেট হোক সব জায়গায় সাকিব ভাইয়ের খেলা দেখতে যাই। সাকিব ভাইকে আমি অনেক ভালোবাসি। মানে যেদিনকে শুনছি যে সাকিব ভাই খেলা থেকে অবসর নিয়ে যাইবে, সেদিনকে এখন আমি ভাত বাড়ি কিছু খাই নাই সাকিব ভাইয়ের কথা শুনে আমি। সাকিব ভাই নিয়ে আমার অনেক কষ্ট লাগে। আমার একটা আশা, আমি প্রধান উপদেষ্টাকে বলি, নাহিদ ভাইকে জানাই, বিসিবি কর্মকর্তা যারা আছে সবের কাছে আমি একটা আমার একটা আবদার রইল যে সাকিব ভাইরে দেশের বাহিরে বাইরে থেকে আনিয়া দেশে ভালোভাবে একটা অনুষ্ঠান কইরা যে সম্মানতার সহিত যে তাকে দল থেকে বিদায় দেয়, এটাই হলো আমাদের আবদার।